Evening everyone, welcome back to my channel Priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর সন্ধ্যাবেলা দেখছোই রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আমাদের বাড়িতে চলে এসেছি, মানে আমাদের এই বাড়িতে এসেছি, আমার বাবার বাড়িতে। আর এদিকে তুর্যও কিন্তু রেডি। তুর্য হাই করে দাও, হাই করে দাও, হাই। ওই দেখো পাঞ্জাবি পরে ও রেডি হয়ে নিয়েছে, আর মা এখন রেডি হচ্ছে। তো এখন মা, আমি আর তুর্য একটুখানি যাব এক জায়গায়, আর কোথায় যাব তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমরা শুধু তিনজনই কিন্তু যাচ্ছি না, মা আমি তুর্য ছাড়াও কিন্তু আরও দুজন যাচ্ছে আমাদের সাথে। তো চলো দেখতে থাকো, ভালো লাগবে। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 তাদের উদ্দেশ্যে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আর ফ্যামিলি ফ্রেন্ডসদের বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। তো চলো সাথে থাকো।
কোথায় যাচ্ছে তুর্য? তুমি কোথায় যাচ্ছ আমাকে বলো।
এই যে বললাম আমাদের সাথে কিন্তু আরো দুজন যাচ্ছে, এই যে মামুনি পিসি যাচ্ছে আর ঠাকুমা যাচ্ছে। এই যে
এই যে সব নিয়ে নিয়েছি। হ্যাঁ,
এই যে ঠাকুমা যাচ্ছে আর মামুনি পিসি যাচ্ছে। চলো
চল।
তো মামুনি পিসিদের বাড়িতে এসেছি, মামুনি পিসি আর ঠাকুমাকে নেওয়া কমপ্লিট, আর আমার মা তালা দিয়ে আসছে, এখনো মা কিন্তু নিচে নামেনি। তো চলো বেরিয়ে পড়ি।
টাইটেল আর থাম্বনেল দেখে তো এতক্ষণে বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমরা কিন্তু গোল্ড জুয়েলারিতেই যাচ্ছি।
বৌদি আর আমি পিঙ্ক পিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, তুমিও পিঙ্ক, মাও পিঙ্ক। হ্যাঁ চলো
চলো।
ঠাকুমার আমি হচ্ছে ব্লু ব্লু। কেউ কিন্তু কিছু জানি না কে কি ড্রেস পরবে। সোনাও ঠাকুমার সাথে ম্যাচিং হয়েছে, হ্যাঁ হোয়াইট। বাবা।
তুর্য বিকেলে ঘুম থেকে উঠে একটুও খায়নি, অনেক খাওয়ানোর চেষ্টা করেছি, খায়নি। সদ্য উঠেছে তো, এবার তাড়াহুড়া করে ওকে খাওয়ানোর চেষ্টা করেছি, এই জন্য একদম খায়নি। তো কী করেছি, খাবারটা না আমি বোতলে ভরে নিয়ে এসেছি, দুধ বিস্কুট যেহেতু, তো বোতলে ভরে নিয়ে এসেছি যে না শম্ভুর মন্দির দেখিয়ে দেখিয়ে খাইয়ে দেবো। তো আমাদের এখানে শিবতলা আছে, শিবতলায় হচ্ছে এই শম্ভুর মন্দির দেখতে দেখতে, শিব ঠাকুর দেখতে দেখতে খেয়ে নিয়েছে। মানে একটু দুষ্টুমি করেছে, খেলেছে, ঘন্টা বাজিয়েছে, এই করে করে খেয়েছে। তো আমরা কিন্তু এখান থেকে এখন টোটো ধরবো, আর টোটো দাঁড়িয়েই রয়েছে অনেক। তো আমরা এখন স্টেশন যাব, স্টেশনের জন্য মানে 1 নম্বরে যাব, তো সেই জন্য এখন টোটো ধরবো। 4 নম্বরে গেলে আবার ব্রিজ পার হতে হবে, তো বাচ্চা নিয়ে, হ্যাঁ, আর ঠাকুমাও অসুবিধা হয়, ঠাকুমা মামনি পিসি মা সবারই, আমারও অসুবিধা হয় ব্রিজ ক্রস করতে, ভালো লাগে না, সেই জন্য একেবারে 1 নম্বরে টোটো করে আমরা চলে যাচ্ছি।
আর হ্যাঁ, মামুনি পিসি, আমি আর তুর্য এইদিকে বসেছি, আর মা আর ঠাকুমা হচ্ছে উল্টো দিকে বসেছে। আর আমার তো উল্টো দিকে বসলেই না মাথা ঘোরে, এই জন্য উল্টো দিকে আমি বসতেই পারি না, এত কষ্ট হয় না। এক এক সময় কী বলো তো, প্যাসেঞ্জার থাকলে তো উল্টো দিকে বসতেই হয়, কিন্তু আমার মনে হয় কি কেমন যেন উল্টো উল্টো যাচ্ছে, কেমন মাথা ঘুরছে। এরকম কি তোমাদের হয়? যদি তোমাদের কারো হয়ে থাকে আমাকে কমেন্টস করো তো যে আমার মতন এরকম উল্টো দিকে বসলে তোমাদেরও মাথা ঘোরে নাকি। আমার তো ভীষণ মাথা ঘোরে। তো রাস্তাঘাট কিন্তু ভীষণ জ্যাম, কারণ কালকে হচ্ছে অভিষেক ব্যানার্জি আসবে আর কি রোড শো করতে আমাদের এখানে। যেহেতু ভোট সামনে, আমাদের এখানে কিন্তু 20 তারিখে ভোট, তো সেজন্য অভিষেক ব্যানার্জি আসবে, রাস্তাঘাট জ্যাম, ওই ব্যারিকেড ফেরিগেট করছে। তো আমরা এখন যাচ্ছি, তো চলো দেখতে থাকো, ভালো লাগবে আশা করি, সাথে থাকো। টোটো থেকে নেমে না তুর্য এক ফোঁটা এখন হাঁটতে চায় না, বলবে কি কলু নাও কলু নাও। এবার ওকে কোলে নিয়ে হাঁটতে কষ্ট হয়, কারণ এখন বড় হয়ে গেছে তো কোলে নিয়ে পারা যায় না। তারপর আমার দেখছে যেই কষ্ট হচ্ছে, বলে কি আমাকে নামিয়ে দাও, দিদান কোলে নেবে। <laughs> এমন মানে আবার তোমাদের হাই বলছে দেখো। তো এই করতে করতে দোকান অবধি গেল আমার কোলে। আমি বলছি, দিদান পারবে না, দিদানের কাছে ব্যাগ দিয়ে আমি তোমাকে কোলে নিয়েছি, দিদান ব্যাগ তোমাকে সমস্ত কিছু কোলে নিতে পারে বলো। তো আমাদের এখানে রায় জুয়েলারি প্যালেস আছে, আমরা কিন্তু সেই রায় জুয়েলারি প্যালেসে চলে এসেছি। তো চলো এবার ভিতরে ঢোকা যাক, আর কি কি কিনি কি না কিনি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সাথে থাকো, চলো দেখতে থাকো। তো ভিতরে ঢুকেই যেই এসি দেখেছে, ঠান্ডা একদম ভিতরটা হয়ে রয়েছে। এবার বলে কি আমাকে নামিয়ে দাও, কারণ এবার তো দুষ্টুমি চালু হয়ে যাবে ওর, এবার তো এক জায়গায় বসবে না। তো দুষ্টুমি যথারীতি চালু হয়ে গেছে। আর পাঞ্জাবি পরা দেখে দোকানের সমস্ত যারা ছিল, দাদারা তারপরে কাকুরা, তো ওই মানে ওরা আর কি বলছে, বাবা পাঞ্জাবি পরেছে, সুন্দর পাঞ্জাবি হয়েছে তো, খুব ভালো লাগছে তো পাঞ্জাবিটা পরাতে, পাঞ্জাবি আর জুতো ম্যাচিং করে পরেছো। ওই পাঞ্জাবির সাথে যে জুতো ওরকমই পরিয়ে নিয়ে গেছিলাম, কারণ কি বলতো এই পাঞ্জাবিটা ওকে পরিয়ে ফেলছি, পাঞ্জাবিটা না ছোটো হয়ে গেছে, এবার আর বেশি দিন আর পরানো যাবে না। এটা একদম ঠিক ঠিক মাপ কেনা হয়েছিল, একটুও বড় কেনা হয়নি, এবার ছোট হয়ে গেছে, এটা আর বেশি দিন পরানো যাবে না, এই জন্য মানে এদিক ওদিক গেলে পরিয়ে নেব। এত সুন্দর না পাঞ্জাবিটা, সবাই বলে খুব সুন্দর পাঞ্জাবিটা, তো সেই জন্যই। আর মেনলি আজকে কিন্তু এসছি আমার আর আমার মা আমাদের কোনো দরকারে না, এসছি হচ্ছে মামুনি পিসিদের জিনিস কিনতে, মানে মামুনি পিসি আর ঠাকুমা কিনবে জিনিস। তো মামুনি পিসির উদ্দেশ্যেই মেনলি এসছি। মামুনি পিসি বেশি কিনবে। মামুনি পিসি কিনবে বলতে মামুনি পিসির যে ওল্ড জুয়েলারি ছিল, ওল্ড জুয়েলারিগুলো পাল্টে এগুলো নেবে, কারণ আগেরগুলো যেগুলো ছিল না সেগুলো হলমার্ক ছিল না, আর এখনও হলমার্ক ছাড়া সোনার তো কোনো ভ্যালু নেই, তো সেজন্য পাল্টে হলমার্কের সমস্ত জিনিস নিচ্ছে। তো এই একটা গোট চেন নিয়েছে মামুনি পিসি, আর মানে আগের যে জুয়েলারিগুলো সেগুলো এক্সচেঞ্জ করে এই একটা গোট চেন নিয়েছে সবসময় পরার জন্য। আর মেশিন চেন নেয়নি এই কারণেই, কারণ মেশিন চেন নিলে তো সবসময় ইউজ করা যায় না। আর এইটা গোট চেনটা কি হয়, এটা হচ্ছে হ্যান্ডমেড হয়, তো হ্যান্ডমেড জিনিস সবসময় ইউজ করলে ছেড়ে না, নষ্ট হয়ে যায় না, সেজন্য মজবুত দেখে এই গোট চেনটা নিয়েছে। তো আমাকে আর মাকে মামুনি পিসিরা এই জন্যই নিয়ে এসছে, কারণ আমরা একটু সোনার জিনিস ভালো আর কি বুঝি, মানে ওদের মনে হয় সেটা, এই জন্য। আর আমাদেরকে খুব মানে মামুনি পিসি ঠাকুমা ওরা খুব বিশ্বাস করে, ওরা কিন্তু আমাদের পাড়ায় থাকে। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে মামুনি পিসি ঠাকুমা তোমাদের কে হয়, আমাদের একদম নিজেদের মতনই, আমাদের সাথে ওদের কোনো কিন্তু রক্তের সম্পর্ক নেই, কিন্তু রক্তের সম্পর্কর থেকেও বেশি আপন। কারণ কি বলতো, সব রক্তের সম্পর্কই যে আপন হয় তা না, রক্তের সম্পর্কের বাইরেও কিন্তু কিছু সম্পর্ক থাকে একদম মজবুত আর ভীষণ মানে নিজের, তো বলতে পারো ওদের সাথে আমাদের সেরকমই। তো আমাদেরকে ভীষণ বিশ্বাস করে, আমাদেরকে আমরা যেটা বলি সেটা ভাবে যে ঠিকঠাক। তো সেজন্য মাকে আর আমাকে নিয়ে এসে আমাকে বারবার বলছে তুই যাবি কিন্তু, আমি যে হ্যাঁ হ্যাঁ মামুনি পিসি যাবো, তোর কখন সময় হবে এরকম হ্যাঁ বলে আমি ঠিক আছে, আমি বিকালবেলা করে সন্ধ্যাবেলা করে যাবে, তাহলে তুর্যকে নিয়ে যাব, ও তো একটু ঘুরতে ভালোবাসে, তো ওকে নিয়ে যাব, তখন আমার সময় হবে। তো মামুনি পিসি ভেবেছিল একটা চেন নেবে সবসময় পরার জন্য, আর একটা কানের নেবে। তো আমি বললাম আরও তো তোমার গোল্ড রয়েছে, সেই গোল্ডটা দিয়ে তুমি একটা মঙ্গলসূত্র নিয়ে নাও। আর আমি তো নিজে ভীষণ মঙ্গলসূত্র ভালোবাসি, তো সেজন্য আমি বারবার করে বললাম মঙ্গলসূত্র নিয়ে নাও, মঙ্গলসূত্র মানে সবসময় পরে থাকবে, ভালো লাগবে দেখতে। আর গোল্ড চেনটা নাহলে রেখেই দেবে, ওটা মানে এদিক সেদিক গেলে পরবে কোথাও। মঙ্গলসূত্রটা কী হয় সবসময় পরে থাকবে গলায়, ভালো লাগে। আর এরকম হাফ বাউটি কানেরগুলো আমি নিতে বললাম, অন্য পাশা ঠাসা ঝোলানো কানের আছে মামুনি পিসির, তো এরকম বাউটি টাইপের হাফ বাউটি কানের নেই, তো এটা দেখবে স্টাইলিশও লাগে, কুর্তি ফুর্তির সাথে না ভীষণ ভালো লাগে, টপ পাশা এগুলোর থেকে কুর্তির সাথে এরকম বাউটি কানের ভালো লাগে। এটা হাফ বাউটি, আর পরে মামুনি পিসিকে ভালোই লাগছিল। তো ফাইনালি এই বাউটি কানেরটা আর ওই মঙ্গলসূত্র আর ওই গোল্ড চেনটা নিলাম। মঙ্গলসূত্রটা পরে কত ভালো লাগছিল বলো। আর এটা অনুপিসির জন্য ঠাকুমা নিচ্ছে, অনুপিসিরও আগের দুটো কানের ছিল, তো সেটা চেঞ্জ করে এই বাউটি কানেরটা এই একটা নিয়েছে, আর একটা ঝোলানো, ওইটা আমি পছন্দ করে দিয়েছি। আমি বললাম এটা সব সময় পরে থাকবে বাড়িতে, আর ওই ঝোলানোটা রেখে দাও। অনুপিসি আবার এরকম বাউটি কানে মানে রিং ছাড়া পরতে পারে না, চাপা কানে মানে কান পেকে যায় এরকম হয়।
তো এই কানেরটা আমি পছন্দ করেছি, যেটা দেখছো এখন এরকম ঝোলানো। তো আমি বললাম এটা কোথাও তো মানে তোলা থাকবে, এটা রেখে দেবে, কোথাও এদিক সেদিক গেলে পড়বে, আর ওটা হচ্ছে সবসময় বাড়িতে পড়ে থাকবে। তো আমার পছন্দ মতনই সমস্ত জিনিস নিয়েছে, মেনলি আমার পছন্দ মতনই মঙ্গলসূত্রও নিয়েছে, দেখলে যেটা গলায় পরা ছিল সেটাই কিন্তু নিয়েছে, গোল্ড চেনটাও নিয়েছে, আর ওই হাফ বাউটি কানেরটাই নিয়েছে মামুনি পিসি, সেটা হচ্ছে মামুনি পিসির। আর এই যে দুটো পরে বাউটি কানের দেখলে একটা ঝোল মানে ঝুলঝুল বাউটি আর একটা হচ্ছে গোল মতন রাউন্ড পুরো বাউটি, সেটা হচ্ছে অনুপিসির জন্য ঠাকুমা নিয়েছে। তো এই আমাদের সমস্ত কিন্তু জুয়েলারি কেনাকাটা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি হচ্ছে ফুচকা ঘুগনি খেতে। তো ফুচকা ঘুগনি ওই আমরা খাই হচ্ছে শান্তিবাজার থেকে। ফুচকাটা আমরা সুকান্ত সদনের পাশে যে দোকানটা আছে, ব্যারাকপুর যারা থাকো তারাও চেনোই, সুকান্ত সদনের পাশে যে দোকানটা আছে সেখান থেকেই ফুচকা খাই। যেহেতু ঘুগনি খাবো তো সেজন্য হচ্ছে শান্তিবাজারে যাচ্ছি এখন, তো ওখান থেকেই আর কি ফুচকা ঘুগনি খাবো। আর এখানে তুর্য দেখো সিট পেয়ে বসে গেছে ঘুগনির দোকানে, আর মামুনি পিসিকে এখানে ঘুগনি দিয়ে দিয়েছে, আমাদেরও দেবে এক এক করে আর কি হচ্ছে দিচ্ছে। আর কি বলতো এখানের ঘুগনিটা এতটাই ভালো না, আর ঘুগনি কিন্তু ঠাকুমা খাইয়েছে আমাদের সবাইকে, ঘুগনি ফুচকা দুটোই কিন্তু ঠাকুমা খাইয়েছে। ঘুগনি খাওয়ার পর ফুচকা খেয়েছি। আর এই টাইমে না আমার এত গলা ব্যথা করছে, মানে বিকেলের পর থেকে আমার না ঠান্ডা জল একটু খেয়ে নিয়েছি, গলা এত ব্যথা করছে না ঢোক গিলতে পারছিলাম না। তো মানে ফুচকা ঘুগনি যেহেতু ভালোবাসি জোর জবরদস্তি মানে খেয়েছি, কিন্তু ঢোক গিলতে যা কষ্ট হচ্ছিল না কি বলবো। তারপরে কিন্তু আমরা টোটোতে উঠে গেছি। এবার টোটোতে উঠে হট করে ঠাকুমার মনে পড়েছে, আরে আমরা তো সবাই খেলাম, তুর্য কিছু খেলো না, তুর্যর জন্য মানে কিছু কিনে দে। এবার তুর্য কিছু কিনে দে বলতে তুর্য আইসক্রিম খেতে ভালোবাসে। আইসক্রিম বলতে আইসক্রিম না কিন্তু অরিজিনালি ওই মিল্কি বারটা খুব পছন্দ করে। এবার মিল্কি বার আমি বলেছি টোটো দাদাটাকে যে দাদা একটা মুদিখানা দোকান দেখে দাঁড়াবে তো মিল্কি বার নেবো। বলে কি এমন একটা ক্যাডবেরির নাম বললে সব দোকানে পাওয়া যায় না, এখানে স্পেন্সার আছে, চলো এখান থেকে নিয়ে নাও। তো এখান থেকে তাই জন্য ঠাকুমা টাকা দিল, আমি গিয়ে তুর্যের জন্য এখান থেকে মিল্কি বার নিয়ে আসলাম। আর মিল্কি বার খেতে খেতে খুব আনন্দ করতে করতে ও গেছে। আর মানে মিল্কি বারটাকে ও আইসক্রিম বলে, এরকম লম্বা থাকে আর সাদা থাকে তো এটাকে আইসক্রিম বলে। আর মিল্কি বারটা খাওয়াটা খুব যে খারাপ তা না, মানে সবসময় দিই না তো পুরোটা খায়ও নিও, একটুখানি দু চার কামড় খেয়ে আবার ফ্রিজে রেখে দিয়েছে। এসে দেখি মেজমা বসে রয়েছে গল্প, তারপরে এসে মেজমার সাথে গল্প টল্প করলাম আমি, মা, মেজমা, তুর্যকে খালিগা করে দিয়েছি কারণ খুব গরম লাগছিল। আর আমার তো গলা দিয়ে ঢোকই গিলছে না, এত কষ্ট হচ্ছিল না কি বলবো, মানে ঢোক গিলতে খুব কষ্ট হচ্ছিল। আর গলাটা শুনেই তোমরা বুঝতে পারছো যে আমার এখনও যে পুরো ঠিক হয়েছে তা না কিন্তু।
তো আজকে এই পর্যন্তই, গুড নাইট আর টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।